কিলো সারা জীবন লুইটা খাইলি পরের মাল তাই দেখিয়া পিছন হইতে চোখ রাঙাইছে মহাকাল চোখ রাঙাইছে মহাকাল সারা জীবন পরের মাল লুইটা খাইয়া হজ করবার গেছে কাওয়া ঘর ঘুরাইছি খুশি পর্দা ধরছি আমরা ইয়ে এত হস্তা তো সৌদি আরবের জুলুমকার বাদশা যতটি আছে সব স্বর্গে যাইবা নিজাম থাকে থাকে না তো ইনসাফ থাকে যে নিরপরাধ মানুষে কচু কাটা করলো আর সে কাবাগরের গিলাপ ধীরে স্বর্গে চলে যেগো মুক্তি পায় যেগো ছিল একটা প্রাণের হিসাব দিতে হইব না দিতে হবে না এর জন্য অনুষ্ঠান সত্য নয় সত্য হইল মূল মূলের মধ্যে অনুষ্ঠান নাই অনুষ্ঠানের মধ্যে মূল নাই মূলকে পরিচয় করা দেয় অনুষ্ঠান তুই বনের গরু আইনা জব করলে আর আল্লাহ খুশি হয়ে গেল পাগলের ধর সে ধরে আইসবন্ড যে সাতটা আটটা বড় বড় রাজা মিয়ারে জব করে কয় এইবার গরুর নাম এটার নাম কি দিছেন কয় কালা পাহাড় এটার নাম কি কয় লাল বাহাদুর এটার নাম কি কয় সুলতান সুলতান আইনা না সুলতান হইলে আল্লাহর নাম এটারে গরুর লগে ছেট করে দিছে হুম নজল আল্লাহ হইল সুলতান যে বাদশাহ যার সামনে যায় খারায় থাকে গরুর নাম দিয়ে দিছে সুলতান কি কুরবানির একটা ভিডিও আছে দেখবি বাবারে পাহাড়ের মতো গরু গরু জব করলে বোঝে আল্লাহ তোর সামনে দিদার দেয় একে তুই বড় একটা গরু জব করছে আল্লাহ খাওয়ার হয়ে গেছে এই যে আমি কেউ গরু জব করে আল্লাহ দেখছে না কিন্তু আমিত্য নামক পশুকে কোরবানি করিয়া সবাই আল্লাহ দেখছে বনের পশু কুরবানি করে কেউ আল্লাহরে দেখে না আমিত্ব নামক পশু কুরবানি করে প্রত্যেকে আল্লাহরে দেখছে প্রত্যেক বলি আমিত নামক পশুকে কুরবানি করেন নিজের নকশের দিদার নিয়েছে রবের দিদার পেয়েছে এর জন্য বাবা তোরা কি কমু এক ছাগল আরেক ছাগল জবা গতি হয়ে কি কুরবানি করছ কয়ে ছাগল তুমিও ছাগল জব করছা হিডেও ছাগল কি কই বা হাসা কথা কইলে এই ডরের বিজনেস শুরু করে দিছে আপনার আব্বা মারা গেছে চল্লিশ কদম ধরে আসলে পরে এই যে পিঠান শুরু হইব ফিরেস থাকবো নামাজ ফরজ নায়িকা ক আমার বাপের আমার মার আমার বাপের বউয়ের ছোট ভাই আমার বাপের বউয়ের ছোট ভাই আপনি নামাজ সরেন এই খাইতে পারি ধুমধাম ধুমধাম হুজুর কি করুম আব্বার পিটানি বন্ধ করন দেয় না বাইচা থাকতে খাওন দেয় না মরণের পরে আব্বার পিটানি বন্ধ করন এর লেগা হ্যাঁ করা যাবে তো আমরা দোয়া করে দিলে বন্ধ হয়ে যাবা সবিনা খতম বাউ করলাম বাস এগো খাওয়াইলাম খুয়াইলাম হেরা দোয়া করলো সোরা থেরা পড়লো সোয়াব এগো হইলো আমার বাপের কি যে পড়বো তার সোয়াব হইব অন্যের কিছু হইবো হ্যাঁ পড়ছে হ্যাঁ সোয়াব হইছে হ্যাঁ খাইছে হের পেট বরছে হেরাতে মাল গেছে হের পকেট বসছে তোর বাপের কি সে মায়ের চালু মরালা সেরে পিটাইব ভূতে ধরছে মরালা সেরে মাল কি আর না মারলে কি শাস্তি দইবো প্রাণের শাস্তি তো লাশের হবে না পুইরা যে ছাই হয়ে গেল তার কবরের আজাব কেমন হইব এই যে বিমান দুর্ঘটনায় পুইরা ছাই হইল না লাশই পাইল না মা বাপে তার কবরে আজাবটা কেমনে দিব গো মৌল বিশাপ একটু কইতেন যদি কতদিন ধুকায় রাখবে না লাশের শাস্তি হয় না প্রাণের শাস্তি হয় প্রাণ যেখানে থাকে সেই কবরে আজাব হবে প্রাণ থাকে দেহ কবরে দেহ কবরের মধ্যে রোগ যাতনার আজাব আছে হতাশার আজাব আছে আর এই দেহকবর থেকে প্রাণ আলাদা হয়ে গেলে দেহ কবরটা হয়ে যায় লাশ এইটা যেন পয়সা গুইলে দুর্গন্ধ না ছুটের জন্য মাটির একটা গর্ত খুঁদে ওইখানে আমি যাই না আবার এরাই কয় কেয়ামত এর আগে কোন দাদা দিয়ে পিটানিস রানি ঘটনা কি কেয়ামতই সেই না রসুল আছে দেখে এক মাথার দা বাইরে মগজ কয়ে হ্যাঁ এর হুমকি টাইক নামাজ পড়ে নাই অনু যারা লেখ সেরা বুঝে নাই আধুনিককালে যে জ্ঞানী মানুষ আসবে মাত্র তো রসুল মেয়েরাজে যাইতে আছে সাতাইশ বছর থাকবো তারপরে সেন নামাজ লই বা আগে পিটাই পিটি নামাজ কাজার বেড়ে ভালাইছে বুঝছ এর জন্য বাবা কিয়ামত ব্যক্তির মরণটাই তার জন্য কিয়ামত সব ক্লোজ স্টপ দিস ফাইল পত্র সব হিসাব কিতাব শেষ কোরআন তুমি সেই দিনকে ভয় করো যেই দিন তোমার প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ হবে প্রত্যেক নবসকে তার ইমাম সহ ডাকা হবে ইমামের পরিচয় জানেন আল্লাহ রসুল হাদিসে বলছে যে তার যুগের ইমামের পরিচয় জানল না সে জাহিলি হালতে মৃত্যুবরণ করল কোন ইমাম যাকে আল্লাহ প্রত্যেক নক্সের সাথে ডাকব সেটা হল ওই সময়কার যিনি রসুল তিনি এর জন্য ইমামও দুই প্রকার একটা আল্লাহর ইমাম আল্লাহর নিযুক্ত ইমাম আল্লাহর রসুলের নিযুক্ত ইমাম আর একটা হলো আরবি জানা ইমাম বুঝছেন আল্লাহর রসুলের নিযুক্ত ইমাম আল্লাহর নিযুক্ত ইমাম সহ আল্লাহর নক্সকে ডাকবে আর আরবি জানা ইমাম আপনাকে মসলাম মাসাইল শেখাবে বুঝছেন আরবি জানাই ইমাম রেও তার ইমাম সহ ডাকবো বুঝছেন না আপনি আপনাদের ইমাম কোপন। ইমাম মানে কি নেতা ইমাম কাকে বলে যে নিয়ত এবং কর্মের সম্মুখে যাকে রাখা হয় তিনি হলো ইমাম নিয়ত এবং কর্মের সম্মুখে যে থাকে তিনি হলে ইমাম এর জন্য বাবা পীর ধরা ছাড়া উপায় নাই বুঝছ পীর যারা না ধরছে এইগুলাই শয়তানের সেবা আর কোরআন যদি শিখতে হয় কোরআনের কাছ থেকেই কোরআন শিখতে হবে কোরআনই পারে কোরআন শিখাতে আল্লাহর রসুল নিজে কোরআন তিনি সাহবাইকারদেরকে কোরআন শিখিয়েছে আল্লাহ কোরআন কখনো বই না যদি বই হইত তাহলে আল্লাহর রসুলও বই পড়তো আল্লাহ রসুলের রসুল আল্লাহ রবুল্লা আলমিন বই দিত কোরআন হচ্ছে নূর এই নুরি কোরআনের ভাষাকে বাণীগুলোকে পুস্তক আকারে ধরে রাখা হয়েছে কিছু অংশ এর জন্য এই নে তফসিদ সারা জগতের পানি যদি কালি বানাও গাছগুলোকে কলম বানাও শেষ করতে পারবে না লেখা শুধু তাই না সাতবার কালি সাতবার গাছগুলোকে কলম বানাও তাও শেষ করা পারবে না কারণ কোরআন চলমান বহমান কোরআন কোরআন করে কোরআন কখনো মগজের বিষয় না আল্লাহ রসুলের মাথায় কোরআন করে নাই আল্লাহ আলা কলবে আপনার রবের তরফ হইতেই কোরআন নাজিল হয়েছে আপনার কলবের উপরে কোরআন নাজিল হয় কলবের উপরে বুঝছ আর তথ্য এইটা সংগ্রহ করে মগজে মস্তকে এর লেখা তথ্য সংগ্রহ আর কোরআন ইনফরমেশন নলেজ কোরআন হইল উইজডম কোরআন হইল নূর কোরআন হইল প্রজ্ঞা কোরআন হইল হেদায়ত আর তথ্য সে অনেক তথ্য জানলেও আল্লাহ দুই নাম্বারে করতে দেখেন কোরআন হাদিসের সকল তথ্য জানে কিন্তু ডান্ডা মারে বল করে যা দেখেন কোরআন হাদিসে সব জানে অনেক ক্ষমতা জানে এলে মিশা কথা রাজনীতি করে হাসারে মিশা মিশারে হাসা তিলের তাল তালের তিল বানাই বেলিস আর আল্লাহর কসম করে যে স্টেজে নামাজ পড়তেছে ওইসে যে কারা বক্কর বক্কর মিশা কথা করিতেছে তথ্য যে কোরআনকে সিনায় ধারণ করছে সে মিথ্যা বলতে পারে না আর যে কোরআন এবং হাদিসের তথ্য মস্তকে মগজে রাখছে ব্রেনে রাখছে সে সবই করা এই জন্য আমরা দেখি পৃথিবীর অনেক আরবি জাননেওয়ালারাও অবৈধ কাজের সাথে জড়িত বহুত বড় বড় আলে মোলামারাও অবৈধ কাজের সাথে জড়িত তার সবচেয়ে বড় উদাহরণ কি কারবালার ময়দানে মাওলা হুসাইনকে হত্যা করার লেগে তিনশো ষাট জন মুক্তি মাওলা হুসাইনকে হত্যা করা ওয়াজিবুল কাতল মানে মাওলা হুসাইনকে হত্যা করা ওয়াজিব এই ফতুয়া এজিদের কাছে খাইয়া দিছিল প্রথম পদভ্রষ্ট মৌল পাই না দিন নাই তো সব জায়গায় আছে দিন নাই খালি মানুষের অন্তরে ইসলাম তো রাষ্ট্রের জন্য না ইসলাম হলো ব্যক্তির জন্য আবার সব ব্যক্তির লেগানা

তুমি আল্লাহকে ভয় করো ভয় করার মতো এবং মুসলমান না হয়ে মারা যায় না তুমি পরিপূর্ণ নিরাপত্তার মধ্যে প্রবেশ করো কারণ মানব দেহ মন সবসময় নিরাপত্তাহীন কারণ মানুষের মনের সাথে শয়তান যুক্ত এর জন্য মানুষ নিরাপত্তার ভিতরে নাই সে রিক্সের মধ্যে আছে যে কোনো সময় তার পাপ করাইব আগাম গড়াই দিব শয়তানে এর লেগে দেখেন না ইমাম সাহেব বলৎকার করে পুলিশ অ্যারেস্ট করে কয় হ্যাঁ হুজুর আপনি করলে কামটা করলেন আমি করি নাই শয়তানের ধোঁকায় পড়ে পড়ে ফেলেছি শয়তান করিয়েছে ইমাম রে যদি শয়তানে ধোঁকা দেয় মুসল্লির হাল কি আর কোরআন বলতা সে মুমিনকে শয়তান ধোঁকা দিতে পারে না এমন কি উঁচু স্তরে রামানুকে শয়তান ধোঁকা দিতে পারে না যদি দলিল লাগে আমার কাছ থেকে কোরআন থেকে আয়াত লয়ে যাবেন দলিল তা আপনি তুমি আমার নুয়ে হেন নাই শয়তানে সুসুরি দিয়ে দিছে আপনি পুরা বোমা ভাড়া হালাইছেন কাম হইল ইমাম সাবরে বলে শয়তানে দোকা দেয় নজুবিল্লা শয়তানে দোকা দেয় ইনসান রে নাচ রে ইনসান আর নাচ রে সারা আর জিনেরে সারা শয়তান উঁচু স্তরের আমানুরও দোকা দিতে পারে না কারণ উঁচু স্তরের আমানুর রসুল প্রেমিক হয় আর প্রেমের খবর শয়তান বুঝতেই পারে না জন্য উঁচু স্তরের আমানুর কাছে শয়তান দুর্বল হয়ে শয়তানের ওয়াসা কামে লাগে না সে তার মতো চলে বাবা কোরআনের জ্ঞান কিন্তু অলি গোক আছে সুফির কাছে বাবা এই সুফিদের বদলাম যারা করে দুর্নাম যারা করে বুঝবেন তারা মতলব বাস সুফিরা খোদার প্রেমে রসুলের প্রেমে নিজের জীবন যৌবন উৎসর্গ করে উৎসর্গ কইরা মানবের সেবায় সৃষ্টির সেবায় খোদার ইবাদতে তারা দিন কাটায় রাত সুফি প্রমাণ দিতে পারে না কারণ এলমে তা সৌফে প্রমাণ দেওয়া যায় না বিজ্ঞানে প্রমাণ দেওয়া যায় স্বীকার করবা না নাকে মুখে থাপড় দেয় স্বীকার یا محمد روز ازل سے یا محمد روز ازل سے